Oh no!
উম, এইটাই সে মনে হয় রাক্ষসের গুহা।
Oh no!
আও মাও খাও, মানুষের গন্ধই পাও।
তোর এত বড় সাহস যে আমার এলাকায় পা দিয়ে আছিস?
কাঠুরিয়া, আজ তোর শেষ দিন, তোর প্রাণ ভমরা ছিনিয়ে নিয়ে যাবো।
এই নাও বাবা, এই তলোয়ার যে সে তলোয়ার নয়, এই তলোয়ারের বিশেষ একটা ক্ষমতা আছে। তুমি যেখানে যাচ্ছ সেখানে কোনো বিপদে পড়লে এই তলোয়ার তোমাকে রক্ষা করবে।
কি ব্যাপার, আমার জাদু ওর উপর কাজ করছে না কেন?
কাঠুরি, তুমি ফুল নিয়ে এসেছো? কি হলো কাঠুরিয়া, তুমি কোনো কথা বলছো না যে?
এই নিন রানীমা, মহারাজের জন্য ফুল নিয়ে এসেছি।
রানী, আমি সুস্থ হয়ে গেছি, মানুষ রূপে ফিরে এসেছি।
হ্যাঁ মহারাজ, আপনি সত্যি মানুষ রূপে ফিরে এসেছেন।
হ্যাঁ রানী,
রাজা মশাই,
বলো রানী।
আজ আমি কাঠুরিয়াকে কথা দিয়েছিলাম, যদি আপনাকে সুস্থ করতে পারে তাহলে অর্ধেক রাজত্ব দেওয়া হবে। চলুন আমরা বুঝিয়ে দিয়ে আসি।
চলো যাই।